আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরিয়ানি বিরিয়ানির প্রচলন আগেকার দিনের থেকে এখন যেন বেড়েই চলেছে। যে কোনো অনুষ্ঠান, বিয়ে থেকে শুরু করে বিবাহবার্ষিকী পর্যন্ত যে কোনো অনুষ্ঠানেই বিরিয়ানি চাই চাই। ছোটো থেকে বড় সবাই বলছে বিরিয়ানি না হলে চলবেই না। তো বন্ধুরা, আজকে আমার বাড়িতে মেহমান এসেছিল, সেই উপলক্ষে আজ আমি বিরিয়ানি রান্না শুরু করে দিলাম। তো প্রথমেই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে মাংসটা ফ্রেশ জলে ধুইয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ কয়েক ঘন্টা মতো। তারপরে আলুগুলোকে সুন্দরভাবে ছিলে মাঝ বরাবর দুভাগ করে প্রেশার কুকারে একটু নুন এবং একটু হলুদ দিয়ে কয়েকটা সিটি মেরে নিয়েছিলাম। তারপর জলে জল ঝরিয়েই ছাঁকা তেলে ভেজে নিলাম। বেশ আলুগুলো একটু ভালো করেই ভেজে নিতে হবে। সেদ্ধ তো হয়ে গেছে, শুধু গাটা যেন একদম খুব সুন্দর ভেজে যায় ওই রকমভাবে ভাজবো। তারপরে একটা পাত্র বসিয়ে দিয়েছি, সেটাতে মাংসটা চাপিয়ে দেব। মাংস মাংসটা কষানোর জন্য প্রথমে আমি কিছুটা তেল এবং কয়েক কুচি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ এবং রসুন হালকা ফ্রাই করে কয়েকটা মশলা, এলাচ এবং দারুচিনি এবং লবঙ্গ বেশ কয়েকটা ছড়িয়ে দিলাম। তারপর ম্যারিনেট করে রাখা মাংসটাও ওর মধ্যে দিয়ে দিলাম। মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এতে টক দই দেওয়া আছে বলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খুব একটা ঝামেলা হবে না। দেখুন বন্ধুরা, অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। তারপর বিরিয়ানি করার জন্য কয়েকটা মশলা বাজার থেকেই এই মশলার সেটটা কিনতে পাওয়া যায়, তাই একটু ওইগুলো একটু কাঁচা থাকে বলে একটু ফ্রাই করে ভেজে নিলাম। আমার ওই গুঁড়ো মশলাটা খুব একটা ভালো লাগে না, তাই আমি এই মশলাটাকে ভেজে সুন্দর নিজের মতো করে গুঁড়ো করে নিই। তারপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে বেশ কিছুটা ঘি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে ঝরিয়ে রেখে দিয়েছি, জল ঝরিয়ে রেখে দিয়েছি। ঘিয়ে বেশ কিছুটা এলাচ, দারুচিনি এবং গোটা দুটো তেজপাতা ফ্রাই করে নিলাম। তারপর চালটা ধুয়ে রাখা চালটা ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ এটা ভেজে নেব। আমি এখানে কাচ্চি বিরিয়ানি বানাচ্ছি। কাচ্চি বিরিয়ানি বানানোর বেশ কিছু কাচ্চি বিরিয়ানিটা আমাকে খুব খুব সহজ লাগে এবং খেতেও খুব ভালো লাগে, তাই মাঝে মাঝে আমি কাচ্চি বিরিয়ানিটাই বানাই। আমি এই চালটাকে ভালো করে ভেজে নেব। একটু পোলাওয়ের চাল যেভাবে ভেজে নিতে হয় ঠিক সেই রকমভাবেই ভেজে নেব। ঝরঝরে হয়ে আসবে। এই পর্যায়ে আমি কিন্তু চালের পরিমাপের দুই গুণ জল ফুটিয়ে রেখে দিয়েছি। সেই এই পর্যায়ে চালগুলো ভাজা হয়ে আসবে। এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটা যেন একটু ভালো করে নাড়াচাড়া করার পর এটা যেন মিশিয়ে যায়
চালের সঙ্গে, তাহলে পুরোপুরি ভালোভাবে মিশে যাবে।
এভাবে তারপরে আমি ওই বিরিয়ানি গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম। তারপরেই দিয়ে দিলাম আলুটা। আলুটা দেওয়ার পরও কিছুক্ষণ নাড়বো। নাড়ার পর মেপে রাখা জল ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। সেই জলটা পুরোটা একেবারেই দিয়ে দেব। প্রথমত চালের ডবল করে জলটা ফুটিয়ে রেখেছিলাম, সেইভাবে জলটাই দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপরে একটু লবণ আর একটু চিনি দিয়ে দেব। সেটা কিছুক্ষণ পর আবার চেখে দেখে প্রয়োজন হলে আবার দিতে হবে। এভাবে আবার হাই আছে আবার কিছুক্ষণ হবে। কিছুক্ষণ হওয়ার পর আমি কেশরটা একটু দুধের সঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আবার ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে। তারপরেই আমি বেরেস্তাগুলো দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে। তারপরে ঢাকনা চাপা দিয়ে ওটাকে একবার ঝাঁকিয়ে নেব। আর আমি এটা কিন্তু ইন্ডাকশানে জলের উপর রেখেছি দমে। এইভাবে বিরিয়ানি করলে কিন্তু বেশ মজাদার হয়, খুব ভালো খেতে হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।